ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে জয় পেয়েছে বামপন্থীরা। বিপরীতে প্রথম ধাপে চমক দেখানো কট্টর ডানপন্থী নেতা মেরি ল পেনের দল অনেকটাই পিছিয়ে পড়েছে। দেশটির ৫৭৭টি আসনের পার্লামেন্টে বামপন্থী ন্যাশনাল পপুলার ফ্রন্ট পেয়েছে ১৮৮টি আসন। ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন উদারপন্থী দল পেয়েছে ১৬১টি আসন। আর পেরি ল পেনের ন্যাশনাল র্যালি দল পেয়েছে ১৪২টি আসন, যা বিগত ৫০ বছরের মধ্যে ফ্রান্সের ইতিহাসে সর্বোচ্চ। প্রতিবেদনে বলা হয়েছে, বামপন্থীরা সর্বোচ্চ আসন পেলেও সরকার গঠনের জায়গায় তারা পৌঁছতে পারবে না। ৫৭৭ আসনের ফরাসি পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে প্রয়োজন ২৮৯টি আসন। এদিকে ফ্রান্সের নতুন সরকার গঠন করা হলেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, এমন ঘোষণা দিয়েছেন পার্লামেন্টে নির্বাচনের জয়ী বামজোটের নেতারা। ফলাফল ঘোষণার পর দলীয় নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন বাম জোটগুলোর প্রধান জ্যাকলু মেলেঞ্চ। এ সময় তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে। প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী যেই হোক না কেন, সরকার গঠনের পরপরই স্বীকৃতি দেয়া হবে ফিলিস্তিনকে। তিনি আরও বলেন, পররাষ্ট্রনীতি বিষয়ক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধু প্রেসিডেন্টের নয়, বরং প্রধানমন্ত্রীরও রয়েছে। তাই জোটভিত্তিক সরকার গঠন করা হলেও ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেয়া হবে।